বন্ধুরা, আজকে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়নের চরামদ্দি গ্রামের মিয়াবাড়ি হাট সংলগ্ন বরিশাল চরকাউয়া গোমা সড়কের পূর্ব পাশে প্রাচীন মুসলিম স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন মুগা খান জামে মসজিদ আপনাদেরকে দেখাবো। এই মুগা খান জামে মসজিদটি প্রায় চারশো বছর আগে মুসলিম শাসনামলে স্থাপিত, যা আজও স্মরণ করিয়ে দেয় মুসলিম স্থাপত্য ও ঐতিহ্যের কথা। বন্ধুরা, আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে এই মসজিদের ঐতিহ্য এবং ইতিহাস সম্পূর্ণ তুলে ধরা সম্ভব নয়। শুধু আমি সংক্ষেপে এটুকু বলতে পারি যে এই মসজিদের পশ্চিম পাশে এবং পূর্ব পাশে চারটি করে আটটি মিনার এবং গম্বুজ এবং মিনারের শিরোভাগে একটি করে পিতলের কলস সংযুক্তি ছিল, কিন্তু বর্তমানে মাত্র তিনটি কলস এই মসজিদে রয়েছে, পাঁচটি চুরি হয়ে গেছে। কথিত রয়েছে যে মসজিদের কলসগুলোতে একসময় স্বর্ণের প্রলেপ ছিল বলে জানা যায়, কিন্তু কালের স্রোতে তা মুছে গেছে। দুই হাজার এক সালে মসজিদ সংলগ্ন কেরাতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা স্থাপিত হয়। বর্তমানে এই মাদ্রাসায় অসংখ্য শিক্ষার্থী দিন শিক্ষা গ্রহণ করছে। প্রতি বছর অসংখ্য হাফেজ এই মাদ্রাসা থেকে ফারেক হচ্ছে। আসুন আপনাদেরকে এই মসজিদটির সামান্য কিছু অংশ আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করি।